আসসালামু আলাইকুম। এখন আমি হচ্ছে একটা জিনিস খাবো, সেটা হচ্ছে আপুর বাসায় এসে দেখলাম আপু হচ্ছে কালিজিরা ভর্তা করছে। ভর্তা করা শেষ, মানে পাটায় বাটা শেষ। তো আমি দেখছি যে আবার ওইদিকে রাইস কুকারে গরম গরম ভাতও হচ্ছে, মানে ভাতও হয়ে গিয়েছে। তো আমি বললাম আমি এখন এই ভর্তা দিয়ে মানে পাটা মোছা ভাত খাবো। মানে এত মানে আমি এক্সাইটেড ছিলাম এটা খাওয়ার জন্য। তা আপু হচ্ছে এই যে পাটাতে গরম গরম ধোয়া ওঠা হচ্ছে ভাত নিয়ে নিল, আর হচ্ছে ভর্তা তো একটু ছিলই পাটাতে, আর হচ্ছে আমি এক্সট্রা ভাবে আর একটু ভর্তা নিয়ে আপু হচ্ছে খুব সুন্দর করে মাখাই দিল। আর এখন দেখেন এটা যে কি মজা, কি মজা, মানে আমি বলে বোঝাতে পারবো না। যেমন ঝাল তেমন লবণ, সব কিছু একদম পারফেক্ট। এত মজা লাগছিল খেতে, মানে কি বলবো, অসম্ভব রকমের মজা। এমনিতে তো ভর্তা খুব ভালোই লাগে, কিন্তু পাটায় পাটায় মানে পাটা মোছা মানে যে ভাতটা, সেটা হচ্ছে একদম অমৃত। এইটার সাথে কোনো কিছুর জাস্ট কোনো তুলনা হবে না, এত মজা ভাই রে ভাই। মানে আমি ভেবেছিলাম আপুকে একটু দিব, বাট ওকে দেওয়ার আগে আমি হচ্ছে সব কিছু খেয়ে নিয়েছিলাম, কারণ আমার এত বেশি মজা লাগছিল। তা আমি আসলে কাউকে খাওয়ার চান্সই দেইনি, আমি হচ্ছে একদম গপাগপ গপাগপ খাই একদম দেখেন শেষ করে দিলাম। আর পাশ থেকে আমার পুচ্চি আর হামও খাবো খাবো করছিল, তো ওকে যখন দিয়েছে ও তো ঝালে পুরা শেষ। তো যাই হোক, এই যে দেখেন খাইতে খাইতে আমি কিন্তু সব খাইয়েই ফেললাম, কারোর জন্যই কিন্তু রাখিনি। আপু মনে হয় এক দুইবার মুখে দিয়েছে, বাকি সবটাই আমি খেয়ে নিয়েছি। এত বেশি মজা লাগছিল, মানে সুবহানাল্লাহ, অমৃত একদম।